সংসারের জন্য তুমি যতই খাটাখাটনি করো না কেন, সেই মূল্য থাকবে ওই জিরোতেই। একটা কথাই বলবে যে কী এমন বাড়িতে কাজ আছে, কী এমন কাজ করে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু অনেক কাজ থাকে, যদিও বা যদি সংসার আর বাচ্চা একসঙ্গে সামলানোটা মুখের কথা না, কিন্তু যারা বাচ্চা সামলে কাজ করে তারাই একমাত্র বুঝে যে কাজ করতে কীরকম লাগে। ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়া দেখে না মনটা খুব ভালো লাগলো, কারণ অনেক দিন থেকে বৃষ্টি নেই। তো বসে বসে বারান্দার মধ্যে বসে বসে ওইদিকে বৃষ্টি দেখছিলাম, আর এদিকে এখন দেখো বৃষ্টিটা কমে গিয়েছে। আর এখন চলে আসলাম আমি কলের পাড়ে। কলের পাড়ে এসে এই যে দেখো বসে বসে বাসনগুলো মেজে নিয়ে নিচ্ছি। কতদিন পরে মেঘলা ওয়েদার, কারণ সকালবেলা উঠে প্রত্যেকটা দিন দেখি এদিকে রোদ উঠে যায়, সূর্যের মুখ দেখতে লাগে, কিন্তু আজকে না, সকালবেলা উঠেই দেখি এদিকে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। আর দেখতে এত ভালো লাগছিলো, আর দেখে না মনটাও খুব ভালো লাগলো, আর মনটাও ফ্রেশ হয়ে গেল। আজকে বেশি একটা বাসন নেই, কারণ মা ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, তো তার জন্য কয়েকটা বাসন মেজে নিয়ে মা ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছে। যেহেতু বাবা সকাল সকাল কাজে যায়, রান্না করতে লাগে, তো তার জন্য কয়েকটা বাসন মেজে নিয়ে নিয়েছে। আর যে এই কয়েকটা বাসন আছে সে কয়েকটা বাসন আমি এখন মেজে নিয়ে নিচ্ছি। আজকে না বাড়িটা লেপতে চেয়েছিলাম, তো তারপরে দেখি বৃষ্টি পড়ছে, তো মা বলছিল যে লেপতে হবে না, আবার বৃষ্টি আসলে সব ধুয়ে নিয়ে চলে যাবে আর কষ্টটাই বেকার হয়ে যাবে আমার। তো ভাবছি কি আজকে আর লেপবো না, দেখি কালকে যদি লেপতে পারি তো কালকে একবারে লেপে নিয়ে নেবো। বাড়িটাও এদিকে না শ্যাওলা পড়ে গিয়েছে, ভাবছি লেপে নেবো, কিন্তু মা ওইদিকে যেহেতু বারণ করলো, তো তারপরে আমার মনটাও চেঞ্জ হয়ে গেল, কারণ আমিও ভাবলাম ঠিকই তো এইদিকে লেপে নেবো, আবার যদি এইদিকে বৃষ্টি চলে আসে সব তো ধুয়ে নিয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এদিকে আমি বাসনগুলো মেজে নিয়ে কলের পাড়ে রেখে দিয়ে, আর যেখানে মেজে নিয়ে নিলাম তো সেখানে আমি জল দিয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো তারপরে এই যে দেখো এখন কল পাম্প করে বাসনগুলো আমি ঘষে ঘষে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। বাসনগুলো মেজে নিয়ে নিলাম, তো তারপরে আবার চলে আসলাম ঘরে, কারণ বাইরে পড়ছে আবার বৃষ্টি, এদিকে আবার রোদ রোদ ভাব দেখা দিচ্ছে, এদিকে আবার পড়ে যাচ্ছে পড়ছে বৃষ্টি। তো ভাবছি কি করব, এইদিকে এই যে মামামের জামা কাপড়গুলো কালকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো গেছে শুকিয়ে, তো এগুলো আমি এখন ভাঁজ করে রেখে দিয়ে দেবো। তো ভাঁজ করাও আমার হয়ে গেছে, তো এখন এই যে দেখো এখানে আমি রেখে দিয়ে দিচ্ছি। আর ব্যাগটা যে আছে, তো ব্যাগটাও আমি ওই যে সুকেসের মধ্যেই গুছিয়ে রেখে দিয়ে দেবো। আর যখন কোথাও যাব তখন ওই যে একসঙ্গে জামা কাপড় ব্যাগ বের করে তো তারপরেই কিন্তু আমরা চলে যাই। আর মামাম আছে ওই যে খাটের ওখানে কিন্তু মামাম খেলছে, কারণ মামাম যেন খাটের ওখানে গিয়ে না বলে কি গাড়ি গাড়ি নাকি মামাম খেলবে, তো তার জন্য মামাম খাটের ওখানেই খেলছে। আর এইদিকে দেখো আমি রেখে দিয়ে দিলাম সুকেসের মধ্যে। তো তারপরে দেখো বৃষ্টিটা কমে গেল, উঠানের মধ্যে দেখো জল জমে গিয়েছে।
আর এখন এই যে লাইটি, আমার কুর্তি, তো এগুলো না একটু হালকা হালকা ভেজা আছে, তো ভাবছি কি একটুখানি যেহেতু রোদ দেখা দিচ্ছে তো এখানেই আমি বাড়ির টারের মধ্যে দিয়ে দিই, এখানেই শুকিয়ে যাবে। বেশি একটা তো ভেজা নেই, হালকা ফুলকা ভেজা আছে, এখানেই শুকিয়ে যাবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে মামাম গেছে ঘুমিয়ে, আর এতক্ষণ আমি মোবাইল দেখছিলাম, আর মামাম এখন ঘুম থেকে উঠে গেল। কি খাবা সোনা?
ঢুকাবো।
কি খাবা?
পাটা ঢুকাবো।
পাটা চুলকাবা? পা চুলকাচ্ছে। এই যে কি একটা গোঠা উঠেছে মামামের পায়ে, হাত ছড়াও দেখি। এই যে এটা চুলকাচ্ছে,
আমাকে ব্যথা লাগে না।
ব্যথা লাগে? উঠো। তো মামামকে এখন খাওয়াবো। চলো বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মামাম ঘুম থেকে উঠে গিয়েছে আর মামামকে খাওয়ালাম। মামামকে খাওয়ানোর পরে মামাম এখন গেল ও ঠাম্মিদের ঘরে। আর এখন দেখো এদিকে আমি এখন বিছানাটা পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, যেহেতু বৃষ্টি পড়ছে তো তার জন্য কিন্তু হালকা ঠান্ডা লাগছে। তাই এই যে মামাম কাঁথাটা গায়ে দিয়েছে। মাম্মাম ঘুমিয়েছিল কিন্তু আমি ঘুমাইনি, এমনি শুয়ে শুয়ে একটুখানি মোবাইল ঘাঁটছিলাম। তো দেখো এইদিকে এখন আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর মানে ঘরে ঢুকেই যদি দেখি বিছানাটা অপরিষ্কার হয়ে আছে, একবারে দম বন্ধ হয়ে আসে আর একদম অগোছালো, মানে ভালোই লাগে না দেখতে। তো এদিকে এখন আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, বেডশিটটা টান টান করে পেতে নিয়েছি। এখন এই যে দেখো কাঁথাটা ভাঁজ করে রেখে দিয়ে দিলাম, আর বালিশগুলো আমি গুছিয়ে রেখে দিয়ে দেবো। বাইরে যে যাব, বাইরে যাওয়ার কোনো আশা নেই, কারণ মানে এইদিকে বৃষ্টি পড়ছে, কারণ বিকেল হয়ে গেছে তো হালকা ফুলকা একটুখানি ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছে। তাই দেখো যা ঘরের কাজ থাকে এদিকে আমি কাজ করার চেষ্টা করছি। আর এদিকে দেখো বাজারে পাঠিয়ে দিয়ে পাঠিয়ে দিয়েছি মাকে, তো বাজার থেকে নিয়ে এসছে। এই যে মামাম বলছে মামাম খাবে শশা, আর এদিকে আমার টিপ পাতা শেষ হয়ে গিয়েছে, তো টিপ পাতা এনে নিলাম। আর এখানে সেমই নিয়ে এসছে মামামের জন্য, কোলগেট, বিস্কিট, ম্যাগি। তারপরে আমার ব্রাশ নেই, মানে ব্রাশ নেই বলতে ভুল হবে, ব্রাশ নিয়ে গিয়েছিলাম বাড়িতে, তো বাড়িতে রেখে এসেছি, তো এখানে একটা কিনে নিয়ে নিলাম। আর এখানে এই যে দেখো গরম মশলা নিয়ে এসেছি। আর মাম্মাম বলছে যে মাম্মাম কিশমিশ খাবে, মামামের জন্য কিশমিশ নিয়ে এসেছি, সাবান নিয়ে এসেছি, মানে যা যাবতীয় লাগে এগুলোই নিয়ে এসেছি। কারণ মাম্মামের না এটা খাবে ওটা খাবে প্রচণ্ড বায়না করে, তো তার জন্য দেখো সবগুলোই বাজার করে নিয়ে এসেছি। আর এদিকে দেখো বাজারগুলো আমি এখানেই রেখে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মামামের এগুলো যত যাবতীয় জিনিস খাওয়ার বিস্কিট ম্যাগি যা আছে, তো এগুলো এখন আমি গুছিয়ে রেখে দিয়ে দেবো।
যেহেতু ওর পাপা বাড়িতে নেই, কারণ এইদিকে বায়না করলে না এনে দেওয়ার মতো লোক নেই। বাবাও যেহেতু সকালবেলা কাজে চলে যায় আর বাজারটা একটুখানি দূরেই যেতে লাগে, আর মামাম না এটা খেতে চায়, এটা খেতে কান্নাকাটি করে, তার জন্য দেখো সবগুলো এরকম করে কিন্তু আমি কিনে এনে রেখে দিই, যখন যেটা খেতে চাই তখন সেটা বানিয়ে দিয়ে দিই। তো তারপরে দেখো বন্ধুরা, এদিকে আমি ড্রেসিংটা একটুখানি পরিষ্কার করে নিয়ে নিলাম। আর ওইদিকে তো আমি মানে খাটটা তো পরিষ্কার করেই ছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর মামাম দেখো গুছিয়ে রেখে দিয়েছে, বারবার বলছে একটু ভিডিও করো। কোল বালিশটা ওই সাইডে রেখেছি, ওই বালিশগুলোর ওপরে রেখে দিয়েছে। তো যাই হোক বন্ধু, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বাই। আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে, বাই।